আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা ও জনমনে শান্তি ফেরানো অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে জরুরি বলে মনে করেন বিশ্লেষকরা। সেই সাথে অর্থনৈতিক আর রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা, প্রাতিষ্ঠানিক সংস্কার আর বহির্বিশ্বে ভাবমূর্তি পুনরুদ্ধার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তারা। জানান, সাম্য, ন্যায় বিচার ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ না করতে পারলে ব্যর্থ হতে পারে ছাত্র জনতার আন্দোলন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
বৃহস্পতিবার রাতে শপথের পর কাজ শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে হয়েছে দপ্তর বন্টন। রোববার থেকে আনুষ্ঠানিকভাবে দপ্তরে কাজ শুরু করবেন উপদেষ্টারা। কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের ফসল ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার। কার্যত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পুলিশ ও জনপ্রশাসনে নানা অস্থিরতা। বৃহস্পতিবার রাত পর্যন্ত ছিল না থানা পুলিশ। কোথাও কোথাও পাড়ায় মহল্লায় ডাকাতির আতঙ্ক ছিল, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার অভিযোগ। এ অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক করাই সরকারের অগ্রাধিকার হওয়া জরুরি বলে মনে করেন বিশ্লেষকরা।
প্রধান চ্যালেঞ্জ হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দেশের জনগণের মনে শান্তি ফিরিয়ে আনা, যাতে মানুষ রাতে নির্ভয়ে ঘুমাতে পারে, নির্ভয়ে চলাফেরা করতে পারে, নিজের কাজ করতে পারে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো দল যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো ব্যক্তি যেন ক্ষতিগ্রস্ত না হয়, এগুলোর নিশ্চয়তা বিধান করা।
একটা ঘটনাও যেন এরকম না ঘটে, এবং বিশেষ করে যারা মাইনরিটি কমিউনিটি আছে সবাই কিন্তু একটা আস্থাহীনতায় ভুগছে, যার ফলে খুব জরুরি হচ্ছে এই আস্থাটা ফিরিয়ে আনা এবং এটাকে এক নম্বর প্রায়োরিটি দিয়ে এখন এটাকে অ্যাড্রেস করা উচিত।
সেই সাথে আছে নানা চ্যালেঞ্জ, বিশেষ করে প্রশাসনিক সংস্কার, পুলিশের ভাবমূর্তি পুনরুদ্ধার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা অর্জন, দ্রব্যমূল্য সহনীয় করার সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো ও সামগ্রিক অর্থনীতিতে গতিশীলতা আনতে হবে এই সরকারকে।
এভাবে সরকার ব্যবস্থা চলে আসছিল, ব্যবস্থার পরিবর্তন, এমন একটা ব্যবস্থা দরকার যে ব্যবস্থার মধ্য দিয়ে কোনো নির্বাচিত সরকার বা অন্য কোনো ধরনের সরকার যাতে স্বৈর সরকারের বা ফেসিবাদী সরকারের রূপ না নিতে পারে। সেই কারণে যে রিফর্মগুলো করতে হবে তার জন্য প্রয়োজনীয় সময় দরকার। আমি মনে করি এই সরকার কমপক্ষে 1000 দিন থেকে এই কাজগুলো করা দরকার।
সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে ইকোনমিক রিকভারি, আরেকটা হচ্ছে আমাদের যা প্রতিষ্ঠানগুলো ছিল সরকারের, আমরা যদি জুডিশিয়ারির কথা বলি, আমরা যদি পুলিশের কথা বলি, আমরা যদি অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলি, কোনো কিছু এখন আসলে প্র্যাকটিক্যালি এখন আর এক্সিস্ট করছে না। ইকোনমি যদি রিকভারি না হয়, রাজনৈতিক অস্থিরতা কিন্তু বাড়বে খুব স্বাভাবিকভাবে।
সব ছাপিয়ে হিংসা বিদ্বেষ ভুলে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন যেন কোনোভাবেই হোঁচট না খায়, সেদিকে নজর রাখার তাগিদ তাদের।
মাইনরিটি কমিউনিটিকে ঘিরেই কিন্তু আন্তর্জাতিক রাজনীতি যারা অ্যাক্টর আছে তারা কিন্তু খুব সক্রিয়। এখন এটা যদি ট্যাকেল না করা যায়, তাহলে এটা ট্যাকেল করতে গেলে ওনাদের নিরাপত্তা দেওয়া এবং সবাইকে ইন জেনারেল নিরাপত্তা নিশ্চিত করা। এটা না করতে পারলে কিন্তু যে অস্থিরতা তৈরি হবে সেটা কিন্তু আন্তর্জাতিক অ্যাক্টরদের জন্য কিন্তু নতুন আবার সুযোগও তৈরি করবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সুযোগ এসেছে এবং এই সুযোগ আমাদের আশেপাশের দেশেও কখনো পায়নি। তা আমরা যে সুযোগটা পেয়েছি, এই সুযোগে রাষ্ট্রযন্ত্রকে মানবিক করার ব্যবস্থা করতে হবে।
প্রত্যাশা, সংকট কাটিয়ে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.